আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখুন বন্ধুরা, আসলে ইতালির মধ্যে বর্তমানে আমি সময় পাচ্ছি না, আমি যে ভিডিওগুলো বানাবো কিংবা আপলোড করব, আমি পাশাপাশি অন্য একটু মানে কাজের জন্য ব্যস্ত আছি, যার কারণে ঠিকঠাক মতন ভিডিও দিতে পারতেছি না। কিন্তু আজকে যে ভিডিওটা সেটা অনেক মানে অদ্ভুত টাইপের। দেখেন আজকে যে আমি খাবারগুলো যে নিয়েছি সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কচু, এই যে দেখেন অনেকটা সুস্বাদু। তারপরে এখানে আপনার ডাটা দেয়া দেশালি কিছু মাছ আছে, এর আপনি বলতে পারেন ট্যাংরা মাছ, শিঙ্গি মাছ, সব ধরনের মাছ, পাঁচমেশালি মাছ এখানে রান্না করা হয়েছে, এই যে দেখেন। আর ইতিমধ্যে আমি অলরেডি ভাত নিয়ে ফেলা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ভাজি, মানে এটাকে সবজি করা হয়েছে, আর এখানে ভাত আছে। তো এখন আর কি আমি সব কিছু খাবো, এই যে দেখেন। তো ইতিমধ্যে আর কি আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিও, কিন্তু আমি আসলে সময়ের অভাবে ঠিকঠাক মতন ভিডিওগুলো দিতে পারতেছি না। তো আমি চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিওগুলো দেওয়ার জন্য, সব সময়ের জন্য। তো আপনারা সে পর্যন্ত অলরেডি আমি পানি নিয়েছি, এখন আর কি পানিটা খাবো। আর এখানে একটু পানি নিলাম, আমি হাতটা ধোবো। কিন্তু আমাদের এখানে আজকে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে হয়েছে কিনা জানি না। আর কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। কিন্তু এখন আমি এগুলো খাচ্ছি আর কি। কিন্তু দুঃখের বিষয় কি, আমার এক হাত দামি ফোন ধরে আর এক হাত দামি খাচ্ছি, যার কারণে। আর দেখেন এখানে আর সব পদেরই আমি যদি এখানে একটা টুকরো নিয়ে দেখাই, যে দেখেন অনেকটা ভালো আর কি। আর এখানে আরো মাছ আছে, সবগুলো খাবারই দেখেন এই পেট কিরকম হয়েছে আর এই পেট কিরকম হয়েছে। এটা হচ্ছে কচু, আপনি যখন খাবার খাবেন তখন অনেকটা ভালো। আর এখান থেকে আমি একটা মাছ নেব, কি মাছ নিয়ে যাও, অনেকদিন যাবত ট্যাংরা মাছ নিয়ে নেই। আপনারা জানেন ট্যাংরা মাছের প্রচুর দাম, আটটা থেকে দশটা যদি ট্যাংরা মাছ হয় সেই ক্ষেত্রে এত পরিমাণ দাম। এই যে দেখেন আমি একটু খাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। সেই বন্ধুরা সেই দেখেন এখন আর কি খাচ্ছি। আমি নিয়ে নিলাম। খাবারটা অনেকটা জোশ ছিল, খুবই ভালো ছিল। হুম আর আপনারা কমেন্টে জানাবেন আসলে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আমি আসলে বুঝি না, কেউ কমেন্ট করতেছে না, ভিডিও দেখে বাট কমেন্ট করে না। কিন্তু আপনারা যদি না বলেন তাহলে তো আমি বুঝবো না যে আসলে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, কোন খাবার আপনারা দেখতে পছন্দ করেন, আমি সে ধরনের ভিডিও বানাবো। তো আমার ফোন দিয়ে ভিডিওটা করতেছি। তো আজকে পর্যন্তই ছিল, নেক্সটের ভিডিওতে আশা করি দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।